টেলিমেডিসিন প্রেক্ষিত বাংলাদেশ। টেলিমেডিসিন বাংলাদেশে এখনও একটি নতুন ধারণা। টেলিমেডিসিন পদ্ধতিতে একটি নির্দিষ্ট প্রক্রিয়ায় চিকিৎসা সেবা প্রদান করা হয়। এই সেবা প্রদানের জন্য হাসপাতালে দেয়া হয়েছে মোবাইল ফোন বা 24 ঘন্টা খোলা থাকে এবং এই মোবাইলের তত্ত্বাবধানে সার্বক্ষণিক একজন বিশেষজ্ঞ ডাক্তার নিয়োজিত থাকেন। দিনে রাতে যে কোনো সময় রোগীরা ডাক্তারের কাছ থেকে জরুরি সেবা, চিকিৎসা সেবা বা পরামর্শ নিতে পারেন। এছাড়া পাশাপাশি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদানের ব্যবস্থা রয়েছে। টেলিমেডিসিনের মূল কথা হলো তথ্য প্রযুক্তি ব্যবহার করে স্বাস্থ্যসেবাকে জনগণের কাছে পৌঁছে দেয়া। উপজেলা বা জেলা স্তরের সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে ধীরে ধীরে এই সেবা চালু হচ্ছে। দেশের প্রথম টেলিমেডিসিন সেবা কেন্দ্র চালু করা হয় যশোরের ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্রে। এর ফলে প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের মানুষ মাত্র 100 টাকা ফি দিয়ে রাজধানীর Ayesha Memorial Specialised Private Limited হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে স্কাইপির মাধ্যমে কথা বলে পরামর্শ নেওয়ার সুযোগ পান। পর্যায়ক্রমে যশোরের মডেল অনুসরণে অন্যান্য জেলাগুলোতেও এই কার্যক্রম সম্প্রসারিত হচ্ছে। দেশের 22টি ইউনিয়নের তথ্য ও সেবা কেন্দ্রের টেলিমেডিসিন সেবা দেওয়া হচ্ছে। স্কাইপি ভিডিও কনফারেন্সিং ব্যবহার করে স্বাস্থ্য অধিদপ্তরের MIS বিভাগে বসে চিকিৎসকগণ বিনামূল্যে প্রতি কর্মদিবসে এই সেবা দিয়ে যাচ্ছেন। এই সংখ্যা অচিরেই বহুগুণে বৃদ্ধি করার পরিকল্পনা নিয়েছে সরকার। 2020 সালে বৈশ্বিক মহামারী কোভিড-19 এর প্রাদুর্ভাবের সময় ব্যবস্থাপত্র স্বাস্থ্যবিধি সম্পর্কিত পরামর্শ দেওয়ার জন্য অন্যান্য দেশের ন্যায় আমাদের দেশেও বেশ কিছু সুনির্দিষ্ট ফোন নম্বর সার্বক্ষণিকভাবে চালু রাখা হয়েছিল, যার মাধ্যমে চিকিৎসকগণ নানাভাবে দেশবাসীকে প্রতিনিয়ত টেলিমেডিসিন সেবা প্রদান করেছেন। ইলেকট্রনিক হেলথ রেকর্ড বা EHR কোনো জনগোষ্ঠীর স্বাস্থ্য বিষয়ক তথ্যগুলো সুনির্দিষ্ট উপায়ে সংগ্রহ করে তা ডিজিটাল উপায়ে সংরক্ষণ করার প্রক্রিয়াকে ইলেকট্রনিক হেলথ রেকর্ড EHR বলা হয়। ইলেকট্রনিক হেলথ রেকর্ড বা EHRকে ইলেকট্রনিক মেডিকেল রিপোর্ট বা EMR অথবা কম্পিউটারাইজড পেশেন্ট রিপোর্ট বা CPRO বলা হয়ে থাকে। বাংলাদেশে সম্প্রতি ডেটাবেস ভিত্তিক life time share portable citizens electronic health record তৈরির প্রক্রিয়া চলছে। এতে কেন্দ্রীয়ভাবে দেশের যে কোনো স্থানের জাতীয় পরিচয়পত্রের অধিকারী প্রত্যেক নাগরিকের স্বাস্থ্যের অবস্থা জানা সম্ভব হবে। পাশাপাশি এর ফলে নাগরিকদের স্বল্প খরচে সুচিকিৎসা নিশ্চিত করা সম্ভব হবে।